তো গাইস, তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো কী নিয়ে হতে চলেছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে free fire world series Bangladesh 2025-এর Bangladesh top 1 সহ আরও কারা কারা কোয়ালিফাই করেছে, কোন 15টি টিম। তো দেখা যাক লিডার বোর্ডের কী চেঞ্জ হয়েছে, কারা কারা হ্যাক বা গ্লেস ইউজ করার কারণে বাদ গিয়েছে। তো আজকে চলে আসলাম আমরা, আমাদের প্রথমেই আছে নোভা নাইটস 422 স্কোর নিয়ে। তো তাদের একটু দেখে আসি তারা কত কিল কত কিল করেছে। তো তাদেরকে দেখতে পাচ্তেছো 57, 56, 53, 49, 47। তো দেখতেই পাচ্তেছো তারা হিউজ পরিমাণ কিল করেছে, অনেক অনেক পয়েন্ট কালেক্ট করে নিয়েছে এক। তো তারপরে দেখতেছো আমাদের টিম টেন্স IESP। তো দেখি তাদের কী অবস্থা। তো তাদের দেখতে পারতেছো তারাও এলিমিনেশনের দিক দিয়ে দেখো গাইস 62, 56, 51, 44, 43। তো তারাও মোটামুটি অনেকগুলো কিল করেছে। তো তারা এখন 2 নম্বরে হয়ে কোয়ালিফাই করলো। তারপরে 3 নম্বর আছে আমাদের রিফ্লেক্স ইউনাইটেড। তো তাদেরগুলো দেখি, তাদের কিল রেকর্ড হইতাছে 61, 59, 49, 44, 44, 42। তো দেখতে পারতেছো তারাও হিউজ পরিমাণ কিল করেছে, তারা 3 নম্বরের স্থান অধিকার করেছে। তো এইরকম সবগুলা টিমই কি ক্যাপাবল রাখে যে কোয়ালিফাই করার। তারা অনেক অনেক কিল করেছে, অনেক অনেক ভালো খেলেছে, অনেক অনেক ডমিনেট করেছে তাদের লবিগুলোতে। তো এখানে আমরা এরপরেই দেখতে পাচ্ছি আমাদের টিম 2XD। ওকে, দেখা যাক, এদারা তো 4 জন নিশ্চয়, আরেকজন নিয়ে নেই। তো ওদের কিলের পরিমাণ ছিল 54, 52, 49, 47, 45। তারাও অনেক কিল করেছে, দেখতে পাচ্তেছো। তো এখানে মোটামুটি সবাই যারা কোয়ালিফাই করেছে অবশ্যই তারা ভালো করেছে। তো এখন আমাদের দেখাবো আমাদের রেড ক্লিপের। তো RC এদের হচ্ছে দেখি এরা কীরকম খেলেছে। এদের কিলের পয়েন্ট দেখো গাইস 59, 54, 50, 46, 42। এরকম ভাই সবাই কিল করেছে। তো বুঝতেই পারতেছো কীরকম খেলা দিতে হয়েছে এদের, অবশ্যই অনেক ভালো পারফর্ম করেছে সবাই। তো তারপরে আমাদের এক আছে দা ঘট। ওকে, তারা করেছে 55, 53, 48, 44, 43। ওকে, তারা অনেক তাদের ইয়া দেখতেই পাচ্ছ অনেক ভালো করেছে তারা কিলের পরিমাণ ছিল অনেক অনেক হাই। তো আমাদের এদিকে দেখা যাচ্ছে ইউনিক লেজেন্ড UL। ওকে, তো ওদিকেই দেখতে পাচ্তেছি আমাদের তারা কিল করেছে 53, 51, 50, 44, 43। তো তারাও অনেক ভালো অ্যামাউন্টের কিল নিয়েছে, প্রত্যেক ম্যাচে প্রায় 65, 63, 62, 56, 55 এরকম পয়েন্ট তুলে নিয়েছে। তো আমাদের চলে আসছে স্ট্র হার্টস ESP। ওকে, তো এদিকেই দেখতে পাচ্ছি তারা এখানে তাদের কিল ছিল 58, 57 বা প্রথম দিন এগুলো তো অনেক হাই লেভেলের কিল আসছিল, 46, 42, 38। ওকে, তারপরে আমাদের সবার প্রিয় Bangladesh top 1, দেখি তারা কেমন খেলেছে। তারা কোয়ালিফাই করেছে 9 নাম্বার পজিশন নিয়ে। তো তাদের কিলের পরিমাণ ছিল 59, 50, 46, 44, 41। তারাও ভালো অ্যামাউন্টের কিল করেছে। তো এবার কি হতে যাচ্ছে Bangladesh top 1-এর ফেস রিভিল, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে বলবা না। তারপরে আমাদের এদিকে দেখি আর কে কে আছে। তো এদিকে দেখতে পারতেছো এর নিচে আছে হইতাছে আমাদের টিম ইনফিনিটি। এটা অনেক পুরানো একটা টিম, তো হয়তো সবাই চিনো। তাদের কিল অ্যামাউন্ট আসে 51, 51, 50, 44, 42। তারাও দেখতে পারতেছো অনেক অনেক কিল করেছে। ওকে, তারা 10 নম্বর পজিশন নিয়ে ছিল। তো এখানে অনেক 4টা নাকি 5টা টিম বাদ গেছে ইয়ার কারণে, হ্যাক ইউজ করার কারণে। তো পরের 4-5 জন, 4টা 5টা টিম চলে আসছে আমাদের এই টপ 16-এ। তো আমরা এখন দেখব আমাদের নেক্সট টিম হচ্ছে প্যানিক্স মেবি না ফ্যাংস। তো যাই হোক, তো তারা দেখো কিল করেছে 52, 49, 46, 45, 45। তাদের কিল অ্যামাউন্টের সংখ্যাও অনেক ভালো, তো তারাও কোয়ালিফাই করেছে। তো এখানে সবাই যার যার যোগ্যতায় কোয়ালিফাই করেছে। এখানে কোনো ইয়া নেই, দুর্নীতি টুর্নীতি নেই। আবার এখানে সবারই এক ক্যাপাবিলিটি আছে যে কোয়ালিফাই করার। তো আমাদের দিকে দেখতেছি টিম ডিকে, টিম ডিকে হইতাছে এটা মানে হার্টেড আরমানের স্কোয়াড। তো যাই হোক, তো ডিকে হইতাছে কিল করেছে 55, 54, 46, 43, 39। তাদের কিলের পরিমাণ অনেক অনেক ভালো ছিল। তো যাই হোক, তো এখন আমরা দেখব ফ্রম the future, তাদের পয়েন্ট টোটাল স্কোর ছিল 394। তো তাদের রেকর্ড ছিল 51, 49, 47, 46, 41। তারাও অনেক ভালো খেলেছে, তারা 13 নম্বরে পজিশন নিয়ে আসছিল। তো আমার খারাপ লাগতেছে হইতেছে এক্সট্রিম ইএক্স, এক্সালারেট, এরা কোয়ালিফাই করতে পারে না আসলে। তো এদের আসলে ব্যাড লাক। এক্সট্রিম এক্স তো এফএফবিসিতেও করতে পারেনি। তারা অনেক ভালো একটা টিম, অনেক ডমিনেটিং একটা টিম। তো রেগুলার যারা বাংলাদেশের স্পোর্টস টুর্নামেন্টগুলো দেখো তারা অবশ্যই জানো এক্সট্রিম এক্স কেমন টিম। তো আমাদের এদিকে দেখাই দিই, 14 নম্বর আছে টিম ইউজলেস। তো তারা এখানে কিল করছে দেখো 52, 50, 47, 45, 39। তাদের কিলের পরিমাণও ছিল অনেক ভালো। তো একদম অনেক অনেক ভালো কিল অ্যামাউন্ট ছিল তাদের। তো এখন দেখি টিম এনডিটি, দেখি এরা কেমন খেলেছে। এরাও এদের কিলের পরিমাণ জাস্ট দেখো 57, 45, 45, 43, 42। তাদের কিলের পরিমাণ ছিল অনেক হাই, অনেক ভালো ভালো। তো এখন আমরা নেক্সট অ্যান্ড ফাইনাল দেখব অটোস, হ্যাঁ অটো ESP sports. তো দেখা যাক তাদের কিলের পরিমাণ 51, 50, 47, 45, 39। তো গাইস দেখতেই পাচ্তেছো এখানে যারা যারা কোয়ালিফাই করেছে সবাই অনেক অনেক হার্ডওয়ার্ক করেছে, সবাই অনেক অনেক ডমিনেটিং করেছে তাদের লবিগুলোতে। তো বুঝতেই পারতেছো তাদের গেম প্লে কেমন। অবশ্যই তাদের জন্য শুভকামনা, তাদের <clears throat> in game qualifier ম্যাচের জন্য শুভকামনা, যাতে তারা সবাই ফাইনালে যেতে পারে, ফাইনালে ভালো কিছু করতে পারে, ফাইনালে ভালো কিছু করে FFWS Bangladesh কে রিপ্রেজেন্ট করতে পারে। তো I think সবাই এখানে সবাই ভালো করবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।